নমস্কার, কেমন আছেন সবাই? Shampu's Food Vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, ফার্স্ট মে, চলে এসেছি একদম ঠাকুর ঘরে। প্রথমেই আমি পুজোটা করে নিচ্ছি। আজকে বৃহস্পতিবার, ঘট পেতে আমি পুজো করি, সময় লাগে, তাই সকালেই পুজোটা করে নিলাম। তারপর আমরা চলে এসেছি কিচেনে। আজকে তো ফার্স্ট মে, শ্রমিক দিবস, তো সেখানে আমাদের হাজব্যান্ড ছেলে সবই অফিস ছুটি আছে। তো ভাবলাম ব্রেকফাস্টে আজকে কি করা যায়। তো আজকে তিনজনেরই জন্য একই রান্না হয়ে যাচ্ছে, ম্যাগি। এই ম্যাগিটা আমাদের খেতে খুব টেস্টি লাগে, সবজি টবজি দিয়ে করছি না। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি আজকে রেসিপি এবং ব্লগ খুব আপনাদের ভালো লাগবে। নিয়ে হয়ে গিয়েছে আমাদের ব্রেকফাস্ট। তারপর চলে এসেছি কিচেনে। আজকে সব সবজি দিয়ে একটা শুক্তো বানাবো। তো এই শুক্তোটা আমি কিভাবে করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা পুরো ভিডিওটা না দেখলে শুক্তোটা আমি কিভাবে করছি সেটা কিন্তু বুঝতে পারবেন না। সর্ষের তেলের মধ্যে আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। সবজির মধ্যে আমি নিয়েছি ডাঁটা, কাঁচা করলা, কাঁচা কলা, করলা, বেগুন আর আলু। এই পাঁচটা সবজি দিয়ে আমি আজকে এই রান্নাটা বানিয়ে দেখাবো। ভীষণ একটা টেস্টি রান্না আপনাদের আমি দেখাতে চলেছি। তো প্রথমেই আমি সবজিগুলো হালকা করে সব ভেজে নিচ্ছি। ডাঁটা দিয়েছি আর আপনার করলা দিয়েছি, এরপর একটু বেগুন দিয়ে দিলাম, আর কাঁচা কলা, আলু, সব সবজিগুলোই আমি একসাথেই হালকা করে ভেজে নেব। একটু টাইম নিয়ে করব রান্নাটা। আর আমি যে মশলাটা এখন দেব সেই মশলাটা দেখে অনেকেই ভাববেন শুক্তোতে আবার এই মশলা, কিন্তু বিশ্বাস করুন এই মশলাটা দিয়ে যদি একবার রান্নাটা করে যদি খান তাহলে বুঝতে পারবেন এই রান্নাটার ফ্লেভারটা কতটা সুন্দর আসে শুক্তোটার। তো আমার এটাই একটা রিকোয়েস্ট রইল, রান্নাটা দেখে একবার হলেও বাড়িতে আমার মতো করে একটু বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খেতে খুব ভালো লাগবে। তো আমার সব সবজিগুলো হালকা করে ভাজা হয়ে গিয়েছে। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। তারপর আমি যে মশলাটা এখন দেব সেটা হচ্ছে একটা টমেটো আর একটু আদা আমি পেস্ট করে নিয়েছি। এই টমেটো আদাটা দিয়ে এই যে রান্নাটা আমি আজকে বানাচ্ছি এতটাই টেস্টি হয় যে এক থালা ভাত কিন্তু এই একটা সবজি দিয়েই চলে যাবে, আর আপনার এক্সট্রা কোনো সবজি লাগবে না, এতটাই টেস্টি হয়। তো আমি টমেটো একটু আদা দিয়ে পুরো সবজিটা ভালো করে কষে নিচ্ছি। আর খেয়াল রাখবেন এই সবজির মধ্যে যেন করলাটা একটু বেশি থাকে, একটু তেতো তেতো ভাব থাকলে তবে কিন্তু রান্নাটা আরও ভালো লাগবে খেতে। তো আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। আমি কিন্তু এখানে আর কোনো মশলা এখন অ্যাড করছি না। তো এইভাবে আমি মশলাটা দিয়ে আরও দু তিন মিনিট ভালো করে মিডিয়াম গ্যাসে আমি কষে নেব।
এখন তো আপনার গরমের সিজন, তো এই রান্নাটা যদি সত্যি করে থাকে লাঞ্চের ডিশে, তো আমার মনে হয় খুব ভালো লাগবে। তেঁতোটা খেতে তো সকলেরই ভালো লাগে, আর যাদের ভালো লাগে তারা তো অবশ্যই এই রান্নাটা একবার বানাবেন, যারা তেঁতো খেতে ভালোবাসেন। আমার কষানো হয়ে গিয়েছে, সাইডে আমি একটু জল গরম করে রেখেছি, সেই জলটা আমি দিয়ে দিলাম। আর এই রান্নাটা আমি একটু শুকনো শুকনো রাখবো না, ঝোল ঝোল রান্নাটা রাখলে বেশি ভালো লাগে, তো আমি একটু জলটা সেই পরিমাণেই দিলাম। এবারে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম কাঁচা কলা আলু এগুলো সেদ্ধ করার জন্য। আর আমার রোস্ট মশলাটা শেষ হয়ে গিয়েছে, তো প্রত্যেকবারই আপনাদের মশলাটা দেখায়, সেই মশলাটা কীভাবে করছি সেটা আপনাদের দেখায় না। তো আজকে আমার মশলাটা যখন শেষ হয়ে গিয়েছে তো ভাবলাম সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। আমি এখানে গোটা জিরে, গোটা ধনে আর তিন চারটে শুকনো লঙ্কা দিয়েছি। তো আমার রোস্ট করা হয়ে গিয়েছে, সেটাও আমি মিক্সি করে নিলাম। এটা আমার যাবৎ পনেরো দিন মতো চলে যাবে। এদিকে ডালটাও আমি ছুঁকে নিয়েছি। শুক্তোর আমার এখনও মনে হচ্ছে একটু বাকি আছে, কাঁচা কলাটা একটুখানি সেদ্ধ হতে বাকি আছে, আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আরও দেড় দু মিনিটের জন্য আর একটু ঢাকা দিয়ে দেব। কাঁচা কলাটা সেদ্ধ না হলে ভালো লাগবে না খেতে, কচকচ করবে। তো সেটা সেদ্ধ আমার হয়ে গিয়েছে, দু মিনিট হয়ে গিয়েছে। একদম আমি এই পর্যায়ে ঝোলটা রাখবো, তো এতটাই আমি মারলাম। এরপর রান্নাটা টেস্ট রাখার জন্য একটু চিনি দিয়ে দিলাম। দেখুন ডাঁটাগুলো কিন্তু আমার গলে যায়নি, সবটাই আমার একদম গোটা গোটা আছে। আর ডাঁটা গলে গেলে কোনো কিছু সবজি খেতে ভালো লাগে না, তো ডাঁটাটা যাতে গোটা থাকে সেই রকমভাবেই রান্নাটা কিন্তু করতে হবে। তারপরে যে রোস্ট মশলাটা আমি এক চামচ দিয়ে দিলাম। এখানে অবশ্যই কিন্তু এই ভাজা মশলাটা দেবেন। এই শুক্তোটাতে ভাজা মশলাটাই হচ্ছে একদম মাস্ট মশলা, সেটা যদি না দেন তাহলে কিন্তু রান্নার ফ্লেভারটা আপনি কিছুই পাবেন না এবং ভালোও লাগবে না। তাই এই মশলাটা দেওয়ার অনুরোধ রইল। একদমই রেডি হয়ে গিয়েছে। মশলাটা দিয়ে গ্যাস ওভেন বন্ধ করে দিলাম। তারপর আমি ঢাকা দিয়ে দিলাম। লাঞ্চ আমাদের হয়ে গিয়েছে। এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। একটু চপ মুড়ি খেতে বসে গেছি। এখানে তেঘুরিয়াতে, আমার বাড়ির কাছেই তেঘুরিয়া, তো ওখানে খুব ভালো আলুর চপ হয়। তো একটা ছুটির দিন হলেই আমার মনে হয় একটু আলুর চপ মুড়ি সন্ধেবেলায় খাই। ছেলে এসব ভালোবাসে না, তো আমার আমি আর আমার হাজব্যান্ড খেয়ে নিলাম মুড়ি। তো মুড়ি খাওয়ার পরেই একটুখানি লাল চায়ের মন চায় আমার হাজব্যান্ডের, তো আমার জন্য একটু লাল চা বানিয়ে নিলাম। তো এই চাটা আমি দার্জিলিং টি, ভীষণ সুন্দর কিন্তু টেস্টি হয়। তো এই চাটাও আমাদের বানানো হয়ে গিয়েছে। মুড়ি খাওয়ার পর কাদের চা খেতে ভালোবাসে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ব্লগগুলো সত্যিই ভালো লাগলে একটা করে কমেন্ট, লাইক, শেয়ার করবেন। তারপর আজকে খুব বৃষ্টি পড়ছিল সন্ধ্যের সময়, তো ভাবলাম রাতে একটু বাইরে ডিনারটা করে আসি। তো ছেলে চলে এলো আমাদের নিয়ে, বাড়ির কাছেই আমার ওটু রেস্টুরেন্টে নিয়ে চলে এলো। তো আমরা এখানে চলে এসেছি। তো ভাবলাম এখানেও এসে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি যতবারই এখানে ওটু এসেছি আপনাদের সাথে শেয়ার করেছি, তো ভালো লাগে আমার শেয়ার করতে আপনাদের সাথে। তো সিটে বসেও পড়েছি, ছেলে আপনাদেরকে হাই দিয়ে দিল, হাজব্যান্ড ছেলে দুজনেই, ওদেরও খুব ভালো লাগে। তো ওটু হোটেলটা ভীষণ সুন্দর, যতবারই আসি আমি এখানে ভিডিওটা করি আর আপনাদের সাথেই শেয়ার করি। একদম রাস্তা ভিআইপি রোডের উপরেই এই ওটু হোটেলটা। তো ডিনার করতে মন হলেই, সময় পেলেই আমি এখানে চলে আসি। তো আজকে মেন কোর্স দিয়ে দিচ্ছে, এখন বাজে ঘড়ির কাঁটা সাড়ে নটা। আজকে আর অন্য কিছু খাওয়ার সময় নেই। তো আমার একটু মকটেল খেতে ভালো লাগে, তো তার জন্য আমি একটু মকটেল নিয়ে নিয়েছি। তো আজকে আমি নিরামিষ খাবো, আজকে তো থার্সডে, আমি একটু ভেজ খাই, তাই আজকে আমি ভেজের জন্যে আজকে এগুলো খাবো না। ওরা নিয়ে নিয়েছে বাটার বাটার প্রন ফ্রাই, ওর বাবাও খুব ভালোবাসে খেতে, তো ওদের জন্য ওরা নিয়ে নিয়েছে এটা। আর মেন কোর্সে আমি নিয়েছিলাম একটু ভেজ হাক্কা নুডলস, যেহেতু আজকে আমি অন্য কিছু খেতে পাবো না, তো হাক্কা নুডলস নিয়ে নিয়েছিলাম। আর ওরা নিয়েছিল তন্দুরি রুটি, ডাল মাখানি আর বাটার চিকেন মশলা, ওদের ওটা খুব প্রিয় ডিশ। তো আমাকেও দিয়ে দিচ্ছে এখানে হাক্কা নুডলস, ভীষণ টেস্টি হয়েছিল। আর তার সাথে আমি একটু ভিনিগার আর টমেটো সস মাখিয়ে খাই, তো এটা আরও টেস্টি দিয়ে দিয়েছিল। আর ওদেরও দিয়ে দিচ্ছে ডাল মাখানি। ডাল মাখানি তন্দুরি রুটি আমার ছেলের তো ভীষণ প্রিয়। বাইরে গেলে আমাদেরকে তো জানিয়েছি ভাত আর অন্য কিছু খেতে চায় না, এই রুটি নান এগুলি ওর খুব পছন্দের খাবার। তো আমারও নিয়ে নিয়েছি একটু ভিনিগার আর টমেটো সস, ভীষণ টেস্টি হয়েছিল বলতে পারেন। পেট ভরেই কিন্তু আমি সেদিন ডিশটা খেয়ে নিয়েছিলাম। তোমার চাউমিনটা আমার খুবই ভালো লেগেছিলো। আমার হাজব্যান্ড ছেলেও খুব ভালোভাবে খাচ্ছে। তো আমার খাওয়া হয়ে যাওয়ার পর আমি একটু টুটি ফুটি আইসক্রিম নিয়ে নিয়েছি। আমার বাড়িতে যে আইসক্রিমগুলো থাকে সেগুলো আমার ভালো লাগে না, বাট এই টুটি ফুটি আইসক্রিমটা আমার খুব ভালো লাগে। তো এতটাই ভালো লাগে যে যখনই আমি ওটু আসি আমি কিন্তু এখানে টুটি ফুটি আইসক্রিমটা খাই। দেখুন আমার খা অনেকটাই খাওয়া হয়ে গিয়েছে। আর এরপর আমাদের পার্সেল করে নিল, একটু খাবার বেঁচে গেছিলো বাটার চিকেন মশলাটা। তো বিল হয়ে গিয়ে এবার আমি চলে যাচ্ছি বাড়ি যাওয়ার পথে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। এখন বৃষ্টিটা একটু মনে হয় কমেছে, প্রচণ্ড ঝড় বৃষ্টি হলো, সাড়ে সাতটা থেকে শুরু হয়েছিল। তো ওয়েদারটা আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে। আমি বাড়ি যাচ্ছি, এখানেই ব্লগ শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার অন্য একটা ব্লগে। Thank you so much.